বড় ভাই, সিলেটের গাড়ি কি গেছে গান আইবো?
না ভাই, সিলেটের গাড়ি এখনো আসে নাই।
ভাই লাইনে দাঁড়ান, দশ মিনিটের ভিতরে আইসা পড়বো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভাই সিলেট কই যাইতেছিলেন?
ভাই সিলেট তো আমার বাড়ি, বাড়িতে যাইতেছি।
ভাই সিলেট তো আমারও বাড়ি।
বাহ, দোনোজনের বাড়িতে এক জায়গায়।
হ্যাঁ তা সিলেট আপনার বাড়ি কোন জায়গায়?
সিলেট ভাই চা বাগানে আমার বাড়ি।
হ্যাঁ চা বাগানে? সিলেট চা বাগানে তো আমারও বাড়ি।
হ্যাঁ
আচ্ছা তা সিলেট চা বাগানের কোন পাশে?
চা বাগানের সাথে দশতলা বিল্ডিংটা আছে না, বিল্ডিং এর সাথে আমার বাড়ি।
কি বলেন, দশতলা বিল্ডিং এর পাশে তো আমারও বাড়ি।
হ্যাঁ আল্লাহ।
তা দশতলা বিল্ডিং এর পাশে কোন বাড়িটা আপনার?
দশতলা বিল্ডিং এর সাথে যে একটা মাটির ঘর আছে না, এই ঘরটাই হলো আমাদের ঘর।
আয় আল্লাহ, ওই ঘরটা তো আমাদেরও ঘর।
এই বেটা, অনেকক্ষণ ধরে তগো দুইজনের তামাশা দেখতাছি।
এ ভাই আপনার সমস্যা কি? আপনি তো রাগ দেখাচ্ছেন কেন?
এই বেটা, রাগ দেখাইতাম না? তোরা এক শহরে থাকস, এক এলাকায় থাকস, বাড়িতে থাকস, একজন আরেকজনের চিনস না।
এক।
এই বেড়া, আমরা দুজন আপন ভাই, সময় কাটতাছে না তাই টাইম পাস করতেছি।
হ্যাঁ, কোন পাগলের পাল্লায় পড়লাম আমি? বাড়িতেই যাইতাম না, যামু পাগলা গারদে। তাহলে দেখলেন তো, অপরিচিত লোকদের সাথে রাস্তায় কখনো দাঁড়াবেন না।